শোনো, আমি তোমাদের একটা মহান মানুষ সম্বন্ধে গল্প বলি। তার নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি জন্মেছিলেন আঠারোশো কুড়ি সালের ছাব্বিশে সেপ্টেম্বর, মেদিনীপুর জেলার বীরসিংহ নামের এক ছোট্ট গ্রামে। ছোটবেলায় তার পরিবার ছিল খুব দরিদ্র। বাড়িতে প্রায়ই অভাব লেগেই থাকত। কিন্তু এক জিনিসে তিনি কখনো পিছিয়ে পড়েননি, তা হলো পড়াশোনার প্রতি ভালোবাসা। কষ্ট করে, কখনো খালি পায়ে হেঁটে, কখনো পথের ধারে বাতির আলোয় পড়াশোনা করে তিনি এগিয়ে গেলেন। কলকাতার সংস্কৃত কলেজে পড়াশোনা করতে গিয়ে তার মেধা দেখে সবাই বিস্মিত হয়ে গেল। অল্প বয়সেই তিনি এত জ্ঞান অর্জন করেছিলেন যে কলেজ তাকে দিল এক বিশেষ উপাধি, বিদ্যাসাগর, অর্থাৎ বিদ্যার সমুদ্র। কিন্তু শুধু নিজের জ্ঞানেই তিনি সন্তুষ্ট ছিলেন না। তিনি চাইতেন সমাজের সবাই শিক্ষা পাক, বিশেষ করে মেয়েরা। তখনকার দিনে মেয়েদের স্কুলে যাওয়া প্রায় অসম্ভব ছিল। বিদ্যাসাগর সেই প্রথা ভেঙে কলকাতা সহ বাংলার নানা জায়গায় অনেক বালিকা বিদ্যালয় গড়ে তুললেন। তার জীবনের সবচেয়ে বড় কাজ ছিল বিধবা বিবাহ প্রবর্তন। তখনকার সমাজে বিধবারা অমানবিক কষ্ট পেতেন, তাদের জীবনে আলো আনন্দের কোনো স্থানই ছিল না। বিদ্যাসাগর বললেন, মানুষের মতো মানুষ বাঁচার অধিকার তাদেরও আছে। তিনি লড়লেন সমাজের বিরুদ্ধে, সমালোচনার ঝড় সহ্য করলেন, কিন্তু শেষমেশ আঠারোশো ছাপ্পান্ন সালে ব্রিটিশ সরকার বিধবা বিবাহ আইন পাশ করল। শুধু তাই নয়, তিনি বহু বিবাহের বিরুদ্ধেও রুখে দাঁড়িয়েছিলেন। তার কথা ছিল, সমাজে নারী পুরুষ সমান মর্যাদা পাবে, এই নিয়েই তিনি আজীবন সংগ্রাম চালিয়ে গেছেন। তবে বিদ্যাসাগর কেবল সংস্কারক বা শিক্ষাবিদ ছিলেন না, তিনি ছিলেন অগাধ মানবপ্রেমে ভরা এক মানুষ। দুস্থ মানুষদের সাহায্যে তিনি সর্বদা এগিয়ে আসতেন। অনেকে বলেন, তিনি নাকি নিজের কাপড় খুলে অন্যকে দিয়ে দিতেন, আর দরিদ্রদের জন্য নিজের অর্থ সম্পদ অকাতরে ব্যয় করতেন। আঠারোশো একানব্বই সালের উনত্রিশে জুলাই এই মহান মানুষটি পৃথিবী ছেড়ে চলে যান। কিন্তু তার কাজ, তার আদর্শ আর তার মানবিকতার আলো আজও আমাদের পথ দেখায়। তাই তো আমরা বলি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর শুধু একজন মানুষ নন, তিনি আধুনিক বাংলার প্রাণপুরুষ।